ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গে, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান।
শয়নে স্বপনে দেখি আসিল এক হুজুর রে,
রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। শয়নে স্বপনে দেখি আসিল এক বুজুর্গে, রাস্তার মাঝে কত লোকে করিতেছে সন্ধান, করিতেছে সন্ধান। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাজারে, দেহলির মাজারে।
মানত করেছি আমি বড় পীরের দরবারে,
কেমন করে দেব দেহলির মাজারে, দেহলির মাজারে। মানত করেছি আমি বড় পীরের দরবারে, কেমন করে দেব চাদর দেহলির মাজারে, দেহলির মাজারে। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য
মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলেন, দিল্লিতে
নিজামুদ্দিন আউলিয়া।
হাসুনে কইলাল মিয়া ভাই কোন খবর পাইছুনি, বাড়ির ঘাটে কে আসিল ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি।
শুনে কইলাল মিয়া ভাই কোনো খবর পাইছনি, বাড়ির পিছে কে আসিল ইসরাইল শাইনি জানি, ইসরাইল শাইনি জানি।
হাসুনে কইলাল মিয়া ভাই কোন খবর পাইছুনি, বাড়ির ঘাটে কে আসিল ইসরাইল শাহ নিজামি, ইসরাইল শাহ নিজামি। রাস্তা থামায়ে দিল, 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 কাফেলা এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া।
তো প্রিয় দর্শক, শুনলেন দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া। এর আগে আপনারা অনেক শিল্পীর কণ্ঠে কিন্তু শুনেছেন, এবার আমরা কিন্তু সুপ্রিয়ার কণ্ঠে শোনালাম। গানটি সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন। এবং আরেকটি বিষয় হলো, এনারা বিভিন্ন জায়গায় গান করে, সেখানে মানুষজন বকশিস দিয়ে থাকে। আপনারা যদি এনাদেরকে বকশিস দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া তাদেরকে দিয়ে যদি কোনো জায়গায় গান করাতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।